আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমে এই কাঁচা আমের শরবত আপনাদের সবার খুব পছন্দ লাগবে আর আশা করি সবাই ট্রাইও করবেন। তো কাঁচা আমটা প্রথমে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, যে যতটুকু করে কাটতে পারেন। আর ব্লেন্ডার জাগে দিয়ে নিলাম। আমি চটজলদি রেসিপিটা দেখানোর ট্রাই করছি। দিয়ে দিলাম পুদিনা পাতা বেশি করে, আর দিয়ে দেবো দুটো কাঁচামরিচ। আপনারা কে কতটুকু ঝাল খেতে চান সেটা বুঝে দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অবশ্যই ট্রাই করবেন বেশি করে বিট লবণ দেওয়ার। আর সাদা লবণ দিলাম সামান্য একটু। আর দিয়ে দেবো বেশি করে বরফ কুচি। বরফ কুচিটা যতটা দিবেন ততটা ভালো লাগবে, আর এই গরমে ঠান্ডাটা খেতেই বেশি ভালো লাগে। তো এখন ব্লেন্ডার জাগে সব কিছু দিয়ে পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে দিলাম, এক গ্লাসের মতো। এখন ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব একদম পারফেক্টভাবে। আর দেখবেন কতটা স্মুথ আর কতটা ইয়াম্মি দেখতে হয় এই গরমে, এই প্রচণ্ড গরমে আপনারা আমের সিজনে কাঁচা আমের এই শরবতটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রচুর ভালো লাগবে। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, ছোট্ট করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই তো তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। পুদিনার ফ্লেভার কাঁচা আমটায় খুব ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন, একটু ওয়েট করবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আসবে। আর মাস্ট বি এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ প্রচুর ভালো লাগবে এই গরমে এই শরবতটা, খুবই ইয়াম্মি। তো আজকে এই পর্যন্তই রইল, বেশি কথা আর না বাড়ালাম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ।